A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
কয়েকদিনের প্রচণ্ড বৃষ্টির ফলে কৈলাশহরের লোকনাথ পাড়ার বাড়িঘর জলমগ্ন হয়ে যায়। এ ব্যাপারে এলাকাবাসীরা কয়েকবার স্থানীয় কাউন্সিলর সহ স্থানীয় প্রশাসনকে জানানোর পরও প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। এর ফলে এলাকাবাসীরা ক্ষুব্ধ হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন শুরু করেছে। মূলত কৈলাশহরের লোকনাথ পাড়ায় সাতাশি পরিবারের বসবাস রয়েছে। এই এলাকায় বিগত পনেরো দিন পূর্বে ড্রেন সংস্কারের কাজ শুরু হয়েছিল, কিন্তু কাজ চলাকালীন বৃষ্টি শুরু হওয়ায় ড্রেন সংস্কারের কাজ বন্ধ হয়ে যায়। কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের কারণে এলাকার ড্রেন বৃষ্টির জলে ভরে যায় এবং জল বাড়িঘরে প্রবেশ করে। এলাকাবাসীরা বাড়িঘরে থাকতে পারছেন না। স্থানীয় কাউন্সিলরকে বারবার বলার পরও কাউন্সিলর কোনো ধরনের পদক্ষেপ নেয়নি বলে এলাকাবাসীরা জানান। তাই এলাকাবাসীরা প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে লোকনাথ পাড়ায় এলাকাবাসীরা একত্রিত হয়ে কৈলাশহর টিলাবাজার রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন শুরু করেছে। অবরোধকারীরা প্রকাশ্যে জানান যে প্রশাসন লোকনাথ পাড়ার মানুষদের সম্মান দেয় না। লোকনাথ পাড়ার মানুষদের মাছ কিংবা পশু ভাবা হয়। বাড়িঘরে জল প্রবেশ করেছে, সেই জলে মাছের মতো থাকতে হচ্ছে। স্থানীয় প্রশাসনকে বারবার বলার পরও এলাকার ড্রেন বৃষ্টি পড়ার আগে সংস্কার করে দেওয়া হয়নি বলেই কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। যতক্ষণ অবধি প্রশাসনের পক্ষ থেকে ড্রজার দিয়ে ড্রেন পরিষ্কার করে দেওয়া হবে না, ততক্ষণ অবধি রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন চলবে বলেও জানান অবরোধকারীরা। রাস্তা অবরোধের খবর পেয়ে কৈলাশহর থানা থেকে বিশাল পুলিশ এবং টিএসআর ও প্রশাসনের পক্ষ থেকে ডেপুটি ম্যাজিস্ট্রেট রাজীব দত্ত অবরোধ স্থলে হাজির হয়েছেন। রাস্তা অবরোধের ফলে অবরোধের দুপাশে গাড়ি আটকে রয়েছে এবং পথচারীরা নাজেহালের শিকার হচ্ছেন। Bureau report, A G T Live twenty-four into seven.
লোকনাথ পাড়ায় আজকে আট দিন ধইরা মানে বৃষ্টি জলে সবাই বাড়িতে জল, এই জলের দরুনে আমরা বাইরেতাম পারতাছি না। এমনকি আমরা লোকনাথ বাবার মন্দিরও জল। এই অসুবিধার কারণে আমরা আজকে রাস্তায় নামছি। এখানে ঘরে ঘরে জল, এদিকে যে ড্রেনটি, এই ড্রেনটির মধ্যে আমরা ড্রেনটি ইয়ে ইয়ে দিয়া পরিষ্কার করতাম, ড্রজার দিয়া মাটি তুলে পরিষ্কার করতেছে।
মানে এই ড্রেনগুলোতে কোনো সংস্কার না হইবার কারণে জল জমছে না, যার কারণে আপনারা বাড়ি ঘরে জমছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই বিষয়টা পুর পরিষদ কর্তৃপক্ষ নজরে দিচ্ছেন?
এরপরে আমরা সবাই মিলা মেম্বাররা জানাইছি, এরপরে ইয়ে জানানি হয়েছে, তারপরও তারা দেখমু দেখমু করে দেখে না, আইয়াও না এদিকে।
কিতা চাইন বর্তমানে?
হ্যাঁ, আমরা বর্তমানে যাইতাছি, আমরা লোকনাথ, আমরা এই ড্রেনটা পরিষ্কার হইতো, আমরা লোকনাথ পাড়াতে আমরা সবাই ঘরেতে জল মানে নামার ব্যবস্থা করে দিত আমরা।
কি চাইতেছেন বর্তমানে?
এরপরে
অবরোধ তুলবেন?
চার নম্বর ওয়ার্ডে লোকনাথ পাড়া সহ এখানে দুইশো পনেরো ভোটারের বাসস্থান, বাড়ি সাতাশি পরিবার জলমগ্ন আজকে সাত আট দিন ধরে। পৌর পরিষদের চেয়ারপারসনের বাড়িতে জানানো হয়েছে, ভাইস চেয়ারম্যানে জানানো হয়েছে, মেম্বারে জানানো হয়েছে, আজ অবধি কোনো কাজ হয় না। প্রত্যেকের বাড়িতে জল, এমনকি রান্নাঘর, পেচ্ছাপের রুম, হ্যাঁ, উঠান টুটান সমস্ত বারিন্দা টারিন্দা ভর্তি জলমগ্ন।
মানে ড্রেন পরিষ্কার
জানানি পরও কোনো কাজ হয়নি, তাই আমরা আজকে রাস্তা বেছে নিই।
আজকে যে অবরোধ করার পরে কোনো কি আধিকারিক আইছিল না?
ও তো ভাইস চেয়ারম্যান আইছেন, মেম্বার আইছেন না, দেখা দিবেন।
কি কয়?
আমরা কইছি ডোজার দিয়ে জল পরিষ্কার হইলে পরে, রাস্তা পরিষ্কার হইলে আমরা আন্দোলন উঠাই।
এর আগে উঠাই আচ্ছা, কত সময় ধরে বইয়ে রয়েছেন?
না, উঠাই না। আমরা তো সাড়ে এগারোটায় বসি, এখন কয়টা বাজে?
বাবু বলতে সাইন।
আরে ইয়ারে কাউন্সিলর এই তো মেইন এর।
আইনের লোক না।
সতেরো নম্বর ওয়ার্ড
সবসময় প্রশাসন নাও থাকতে পারে, আপনারা প্রটেস্ট করবেন। আপনারা এই এটা থাকতো না, কথা কোন লাগতো না, যখন শুরু হইব না ডলা হইব।
ক্রস করেন না কেমন, লিমিটে থাকেন, লিমিট ক্রস করেন না, do not cross your limit.
যাইতে দিবা না, কেউ যাইতে দিবা না।
ও আমরা তো গতবার তো খালি কোদাল লইয়া আসলাম, আমি জানি।
এখন কোদাল লইয়া আইছে, দোকান দোকান কোদাল, এটা লেমটির মতো কোদাল, এটা পরিষ্কার হইব নি?
এটা তো ওই যে বড়।